দেওয়ার জন্য পাগল হয়েছে কেন বুঝতাছো না তুমি? এতদিন তো তোমারে দিয়া কোনো লাভ হইতো না, এখন তুমি বড় চাকরি পাইছো, বড় অঙ্কের বেতন পাও, এখন তোমারে তো পামপট্টি দেওয়ানের লেগে এগুলি দেওয়ানই লাগবো। বুঝো না, তুমি তো এখনো বড় ভাইরে চিনো নাই, আমার খুব ভালো করেই চিনা আছে।
তোর কাছে টাকা আসলো, তুই আগে দিয়ে দিলেই পারতি। ও বুঝছি, বিয়া শাদী করছিস তো, মা বোন ভাই এরা পর হয়ে গেছে না?
ভাবি, দেখো তো জামাটা কেমন হইছে।
অনেক সুন্দর, তোমারে অনেক সুন্দর মানাইছে।
সুন্দর তো হইবই। জানো কইতে কিনছি? ওই যে ওখানে একটা বড় শপিং মল আছে না, ওখান থেকে ছোট ভাইজান কিনা দিছে। এখন তো আমি আর ওই রাস্তার পাশে জামা কাপড় কিনে পরবো না। ছোট ভাইজান বলছে সব সময় আমারে এইরকম দামি দামি জামা কাপড় কিনা দিবে। আর আমি কারে কি কইতাছি, তোমার জামাই একটা দারোয়ান, চাইলেও তো আমার এত দামি দামি জামা কাপড় কিনে দিতে পারবো না। এক একটা ঈদ গেছে, আমার 200-300 টাকার জামা কাপড় কিনে দিয়া চাইরা দিছে। কিপটা তো কিপটাই, আর কিছু খাওয়ানোরও নাম নাই, হুদাই মনে করো যে একটা ভাব নিয়া থাকো তোমরা। আর ছোট ভাইজান আমারে কইছে, ওই যে ছাদের উপরে একটা রেস্টুরেন্ট হইছে না, আগামী মাসে আমার ওখানে খাইতে নিয়ে যাইব। তোমার জামাই কখনো নিছে? আর আমারে কি নিব, তুমি তো বউ, তোমারই নিয়ে যায় নাই। শখ থাকে না একটু বউ বোনরে নিয়ে বাইরে যাওয়া যায় না? জীবনেও তো যাইবো না। তোমাকে খালি টাকার চিন্তা। আর মাও কইছে তোমরা ভবিষ্যতের লিগে নাকি অনেক টাকা পয়সা জমাও, ছোট ভাই বোন হ্যাগর আর কি।
মনি, তুমি এমনি কথা কইতাছো কেন? তোমার ভাই, ওর যদি সামর্থ্য থাকতো তোমার কি ভালো ভালো কাপড় কিনা দিত না? তোমার নিয়ে ঘোরাঘুরি করতো না? তুমি তো জানো তোমার ভাই সামান্য কয়েক টাকা বেতন পায়, এই টাকা তো সংসারেই দিয়া দেয়। এই টাকা দিয়ে কি এত দামি দামি পোশাক আর ঘোরাফেরা করা যায়?
দেখো ভাবি, এত ডায়লগ দিও না, ইচ্ছা থাকলে না উপায় হয়। আমার ভাইয়ের কোনোদিন ইচ্ছাই ছিল না, তোমার জামাই একটা কি কমু তোমারে। আমি আর কয়টা টাকা খাই, একটা দিন একটু বাইরে নিয়ে গেলে আমি কয় টাকা খাইতাম, একটা ভালো জামা কিনে দিতে আমার কয় টাকা লাগতো, ওটার জন্য ইচ্ছা লাগে। আমি খুব ভালো করে জানি তোমাকে টাকা পয়সা আছে। ও ভালো কথা যে তোমরা ভবিষ্যতের লিগে জমাইতাছো, আমরাও তো ছোট ভাই বোন, জীবনে দেয় নাই, জীবনে তুমিও দিতে কও নাই। আর শুনো, আমারও বিয়া শাদী হইব, আমিও দেখাই দিমু কেমনে কি করা লাগে, কেমনে থাকন লাগে, কারে কি দেওয়ান লাগে। জমায় টাকা জমায়। আর শুনো, কারে বা আমি কি কইতাছি, ধুর, জামা দেখা হিংসা হইতাছে এটা বুঝতাছি, কিনার সামর্থ্য তো কোনোদিন হইব না।
শোনো না, একটা কথা বলি।
হুম, বলো।
রাগ করবে না তো?
আরে বলো, সমস্যা কোথায় বলো।
তোমার যে বড় ভাই, সে তো তোমার বাবার মতো। আর তোমার ভাবিটা কত ভালো, কত সাপোর্ট করে তোমাদের সবাইকে, সংসারটার জন্য কত খাটাখাটনি করে। আর মায়ের কথা কি বলবো, মায়ের তো বয়স হয়ে গেছে। তুমি সবার সাথে এমন রাগারাগি কেন করো? তুমি তো পারো একটু সবার সাথে ভালো ব্যবহার করতে, তাই না?
দেখো, তুমি যেটা জানো না সেটা নিয়ে কথা কইবা না। ওই দিন তুমি সবার সামনে সেম কথাই কইছো। আমার ভাই কেমন আর ভাবি কেমন খুব ভালো মতোই জানি। এখন তো ইনকাম করি, টাকা পয়সা আছে। যখন আসিল না 10 টাকা চাও পাইনি। ইন্টারভিউ দিতে যেতাম 1 টাকাও দিত না। যখন রাগ টাক দেখাইতাম তখন সে টাকা দিত। আমার বাইরে আমি ভালো মতোই চিনি। আমি যদি এরকম ব্যবহার না করি, আমার ভাই কোনোদিন ভালো মতো ব্যবহার আমার সাথে করবো না। এখন তো টাকা আমি বেশি কামাই, আগে যখন টাকা কামাইতাম না তখন যে ব্যবহারটা করতো আমার সাথে ওই ব্যবহারটাই করবো। আর তুমি সব নিয়ে নাক গলাইবে না, আমার ফ্যামিলি আমি ভালো বুঝি।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম, সবই বুঝলাম। আমি যতটুকু জানি ছোটবেলায় তোমার বাবা মারা গেছে, তারপর থেকে তোমাদের সংসারের দায়িত্ব, তোমাদের সবার দায়িত্ব তোমার ভাইয়ের কাঁধে। তোমার ভাই তোমাকে পড়াশোনা করাইছে, আজকে এত বড় করছে, যত দূরে আসছো সবকিছু তো তোমার ভাইয়ের জন্য। তো সেই ভাইটার সাথে তুমি কেন এত খারাপ ব্যবহার করো? তুমি একটু তোমার ভাইরে বুঝলেই তো পারো।
তুমি বারবার একই কথা কইতাছো। শুনো, বাবার দায়িত্ব সন্তানের লেখাপড়া করাবো, মার দায়িত্ব হচ্ছে সন্তান লালন পালন করবো। বাপ যদি না থাকে বড় ভাই তো এটা দায়িত্ব, তার দায়িত্ব সে পালন করছে। তার তো হাত পা আছে, ইনকাম করে খাইতেছে। আর এই জায়গায় ব্যবহারের কি আছে? আমি সংসার খরচ দিতাছি না? সংসার খরচ তো ঠিকই দিতাছি। এই জায়গায় তুমি ব্যবহার নিয়ে টাইনো না, তুমি যাও, ভিতরে যাও।
আচ্ছা সব মানলাম তোমার কথা, কিন্তু তুমি আমার প্লিজ একটা কথা শোনো, প্লিজ রিকোয়েস্ট করতেছি, তুমি তুমি আমাকে কথা দাও, তুমি কালকে থেকে ভাইয়ার সাথে কোনো খারাপ ব্যবহার করবে না। তুমি তুমি 10টা দিন ভাইয়ার সাথে একটু ভালো ব্যবহার করো, দেখো সবকিছু পরিবর্তন হয়ে গেছে, সব ঠিক হয়ে গেছে।
বারবার এক কথা কইতাছ, আমি তো কইলাম আমার ফ্যামিলি আমি ভালো বুঝবো। বাইরের মানুষ না নাক গলাইতেই না, খারাপ হয়ে যাবে।
শোনো না।
কি ব্যাপার, তোমার মুখটা এমন শুকনা শুকনা লাগতাছে কেন? কি হইছে? ভাই কি টাকা না দিয়ে উল্টাপাল্টা কিছু কইছে নাকি?
আরে না, রবিন আমারে কইছে, ভাবি তুমি চিন্তা করো না, তুমি যেমনি হোক ভাইয়ের চিকিৎসার ব্যবস্থা করো, আমি তো আছি, আমি টাকার ব্যবস্থা কইরা দিব। আমার ভাই আমি থাকতে চিকিৎসার অভাবে মরে যাইব, এটা আমি কোনদিন সহ্য করতে পারবো না।
কি রবিন এই কথা কইছে? আমি জানতাম, আমি জানতাম আমার অসুস্থতার কথা শুই না আমার ভাই টাকা না দিয়ে থাকতেই পারবো না। কেমন লাগে? হ্যাঁ, তুমি আমারে কইছিলা না যে আমার বিপদের সময় আমার ভাই আমার পাশে আইসা দাঁড়াইবো না? দেখছো, আমার বিপদের কথা শুই নাই আমার ভাই আমার পাশে দাঁড়ানোর জন্য প্রস্তুত হয়ে আছে। <laughs> এর এই কয় রক্তের ভাই, আমার কষ্ট বিফলে যাইতে দেয় নাই।
তোমার ভাই আমারে কি যে কইছে এটা যদি তুমি হুনতা তাহলে নিজেরে সামলাই নিতে পারতা না। তোমার যে কি অবস্থা হইতো আল্লাহ একমাত্র জানে। শুধু তোমার একটু ভালো রাখার লাইগা আজকে তোমার কাছে আমার মিথ্যা কথা কইতে হইল।
কি হলো, চুপ কইরা আছো কেন? অহন তো তোমার খুশি হওয়ার কথা। <laughs> আমি ভালো চিকিৎসা পাবো, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তোমার আর প্রত্যেক দিন হাসপাতালে নিয়ে আমার দৌড়াইতে হইব না, মানুষের দাঁড়ে দাঁড়ে যায় কথা শুনতে হইব না।
হও, আমি খুশি তো, আমি অনেক খুশি। আজকে আমার থেকে খুশি আর কেউ নাই।
তুমি যে আমার লগে বানায় বানায় মিছা কথা কইতাছ সেটা আমি খুব ভালো করেই জানি। এই ভাইরে নিয়ে তুমি যখন আমারে কিছু কইছো, কতবার যে তোমার গায়ে হাত তুলছি তার হিসাব নাই। আর আজকা সেই ভাইরে আমার সামনে বাঁচানোর জন্য মিছা কথা কইতাছ না। কি ব্যাপার, সোনিয়া সেই কখন গেল টাকা আনতে, টাকা কি দেয় নাই নাকি? কখনো আইতাছে না কেন? যা দেই তোর ডাক দিই।
রবিন ভাই আমার, তোমার ভাইয়ের পায়ের অবস্থা না দিন দিন অনেক খারাপ হয়ে যাইতেছে। ডাক্তার কইছে এখন যদি অপারেশন না করি তোমার ভাইয়ের পাটা আর ঠিক হইব না, এই পা নিয়ে না আর হাঁটতে পারবো না। আর এখন যদি অপারেশনটা করি না লাখখানিক টাকা লাগবো।
এত টাকা তো আর আমার কাছে নাই। তুমি তো ভালো একটা জব করো, ভালো টাকা বেতন পাও, তুমি যদি কিছু টাকা দিতা। তাছাড়া তোমার ভাই তোমার লাগে তো কম কিছু করে নাই। তুমি যদি টাকাটা দাও, তোমার ভাইয়ের অপারেশনটা করলে তোমার ভাইয়ের পাটাও ঠিক হয়ে যাবো, তোমার ভাই হাঁটতে পারবো।
আচ্ছা ভাবি, আপনাদের সমস্যাটা কি একটু কইতে পারেন আমারে? মানে আমারে দেখলে কি টাকার গাছ মনে হয়, বা আমার দেখলে কি টাকার কথা মনে পড়ে? মানে মনে হইতেছে আমি একটা টাকার গাছ লাগাইছি, নাড়া দিলে টাকা পড়বো। সামনে একটা বাড়ি করবো, ওরা টাকা এখনো জোগাইতে পারিনি, আর উনি আইসে ওনার জামাইয়ের চিকিৎসার টাকা লইতে। শুনেন ভাবি, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমি সাফ সাফ করে দেই, আপনি কান খুলে শুনে রাখেন, আমি এক টাকাও আপনার জামাই লেগে দিতে পারবো না। এতে যদি আপনার জামাই মইরাও যায় আমার কিছু যায় আসে না।
তুমি এসব কি কইতাছো? যে ভাই তোমারে ছোট থেকে বড় করছে, তোমার লাগে এত কিছু করছে, আজকে সেই ভাইয়ার জীবনে থেকে তোমার কাছে টাকার মূল্য বেশি হয়ে গেছে? আম্মা, আপনি চুপচাপ বয়ে রইছেন, আপনি আপনার ছোট বলারে কিছু কইবেন না?
আচ্ছা, এখানে আমার কি করণের আছে কত? রবিন তো একটা বছর ধরে এই সংসারটা টানতেছে, আর নতুন বিয়া শাদী করছে, ওরও তো একটা ভবিষ্যৎ আছে। এখন কি আমি তুমগোর লেগে আমার পোলার ভবিষ্যৎ নষ্ট করবো?
ও আচ্ছা, এখন আপনাকে সবার কাছে আমার জামাইয়ের জীবনে থেকে টাকার মূল্যটা বেশি হয়ে গেছে না?
হ, মূল্য বেশি হয়ে গেছে। কারণ শুনেন, আমার টাকা আছে দেয় না, মানুষ আমরা মূল্যায়ন করে, টাকা না থাকলে কেউ করতো না। আর তাছাড়া আমার ভাই একটা দারোয়ান, এরকম দারোয়ান ভাই থাকার চেয়ে না থাকাই ভালো। যে জানে যে আমার ভাই দারোয়ান, সে আমার সম্মান করে না। আর এরকম ভাই মরে গেল না, আমার কিছু যায় আসে না। আপনি যান, আসতে পারেন আপনি।
ছি রবিন, ছি, তোমাকে আমার হাজবেন্ড হিসেবে পরিচয় দিতে লজ্জা লাগতেছে। মায়ের মতো একটা ভাবির সাথে তুমি এরকম আচরণ করতে পারলা কিভাবে? আর মা, আপনার তো সন্তান, আপনার কি একটু খারাপ লাগতেছে না? আপনার চোখের সামনে আপনার একটা সন্তান চিকিৎসার অভাবে মারা যেতেছে আর আপনি কিচ্ছু বলতেছেন না। আমার ভাবতেও লজ্জা লাগতেছে আমি এরকম একটা পরিবারে বিয়ে করে আসছি। ছি।
দেখো, তোমার ঘৃণা লাগলে লাগুক, আমার কিছু করার নাই। আর তোমার যদি মনে হয় যে ভালোবাসা বিয়ে করে ভুল করছো, যাও গা, চলে যাও, সমস্যা কোথায়? আমার টাকা আছে, তোমার মতো 10টা বোন আমি পালতে পারবো। আর শোনো, তুমি অগো চেনো না, নাটক করতেছে নাটক, টাকা পয়সা সবকিছুই আছে। ওই যে কইতাছে না যে পায়ে সমস্যা, পায়ে সমস্যা না, দেখবা টাকা পয়সা ঠিকই বেরাইবো। নাটক কইরা আমার কাছে টাকা পয়সা লইব। আইসো তো দুই দিন ধরে চিন্তাছো না, আমি ভালো মতোই জানি যে আমার বড় ভাইয়ের বড় ভাইয়ের বউ কি জিনিস।
হ্যাঁ, তুমি যেমন, তুমি তো সবাইকে তেমনই ভাববা, শুধু টাকাটাই চিনছো তুমি।
আমার ভাইরে নিয়ে একটা ফালতু কথা কইলে আমার চেয়ে খারাপ কিন্তু কেউ হইব না। আর 10টা ভাইয়ের মতো আমার ভাইরে ভাইব না। আমার ভাই আমার জন্য তার জীবনটাও দিতে পারে। দুনিয়া উল্টায় যায়, কিন্তু আমার ভাই আমার সাথে কোনোদিন বেইমানি করবে না। কথাটা বুঝতে পারছো?